আমার আল্লাহ বলে দিলেন, তোমরা যারা আমি আল্লাহর আনুগত্য মেনে নেওয়ার পরে, আমি আল্লাহর দাসত্ব গুলামি মেনে নেওয়ার পরে, 2 নম্বরে তোমরা যারা সর্বক্ষেত্রে আমার রাসূলের আদর্শ যারা গ্রহণ করবে, আমি আল্লাহ তাহলে তোমাদেরকে কিয়ামতের মাঠে 1 নম্বরে নবীদের সঙ্গে জান্নাত দিব, 2 নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে সেদিন সিদ্দিকিন ব্যক্তিদের সঙ্গে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। ঘুমালে হবে না, কি আলোচনা করছি মনোযোগ দিতে হবে। টিবলের মুখ কলসের মুখ যদি এক না হয়, সারাদিন টিবল চাপলে কলস ভরবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। 1 নম্বরে আল্লাহ কাদের সঙ্গে জান্নাত দিবে? নবীদের সঙ্গে। কাদের সঙ্গে? 2 নম্বরে সিদ্দিকিন ব্যক্তি। সিদ্দিকিন ব্যক্তি কাকে বলা হয়? আমার ভাষায় নয়, এই কোরআনের ভাষায় শুনেন, পড়েন আমার সঙ্গে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ বলেন। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব একটা দ্রুতগামী উট যেতে লাগে 3 মাস, আসতে 3 মাস। কয় মাসের পথ? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 5000 বৎসরের পথ। পৃথিবী থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আমার আল্লাহ তার নবীকে, তার রাসূলকে, তার হাবিবকে, তার দুস্তকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ওখানে যাওয়ার পরে সমস্ত নবীদেরকে হাজির করানো হলো। এখন জামাতের সময় হয়ে গেছে, ইমামতি কে করবে? আমার ঢাকাতে, আমি বর্তমানে গাজীপুর সদর কেন্দ্র মসজিদের খতিব। তা আমার এলাকায় মসজিদের কমিটি হয় মদারু, জুয়ারু, বেনামাজি, অনেকই কমিটির লোক আছে কি না? এক কমিটির লোকের ওর মেজাজই আলাদা। ইমাম সাহেব 1 মিনিট দেরি হলো, কয় ইমাম সাহেব খান আর ঘুমান নাকি? আমি কিন্তু হক কথা ছাড়ি না কেউ রে। এক মুসল্লি বলতেছে, হুজুর আপনি থামেন, আমি জবাব দিচ্ছি। আপনি হক কথা কেউরা ছাড়েন না। বলে না, আপনার মেয়েটা পাখি মার্কা জামা পরে বেহাইয়া বেসরম নির্লজ্জের মতো কলেজে যায়, ওই সময় হক কথা মেয়েরা বলতে পারেন না। আপনার ছেলেটা শর্ট প্যান্ট পরে ঘুরে মাথার চুল কাটছে নেইমার মেসির মতো, ছেলেকে হক কথা বলতে পারেন না। এরকম কমিটির লোক আছে কি নাই? ইমাম সাহেব 1 মিনিট আগেও যায় নামাজে দাঁড়াতে পারে, পরেও পারে, ইমামের এখতিয়ার। কোনো মুসল্লি বা কোনো নেতা, কোনো কমিটি ইমামকে হুকুম করতে পারবে না, এটাই শরীয়ত। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি আপনাদেরকে কোথায় নিয়ে গেছি? বাইতুল মুকাদ্দাসে। কিন্তু সমস্ত নবীরা হাজির, কে ইমামতি করবে? জিব্রাইল বলতে চায়।